আজকের আলোচনার মূল বিষয় সাংবাদিক ইলিয়াসের একটি ফেসবুক পোস্ট। সেই পোস্ট ঘিরেই নতুন করে আলোচনায় এসেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান বিচারপতির সাম্প্রতিক সাক্ষাৎ। গতকাল প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের গুলশানের বাসায় সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ হয়। এখন প্রশ্ন উঠছে, এটা কি অফিসিয়াল সাক্ষাৎ নাকি নন অফিসিয়াল? এই সাক্ষাৎ নিয়েই গুজব ছড়িয়েছে, সেনাবাহিনী কি ক্ষমতা নিতে চাইছে? এই ন্যারেটিভটা ছড়াচ্ছেন সাংবাদিক ইলিয়াস, পিনাকি দাদা, কনক সরোয়ার সহ তাদের অনুসারীরা। এমনকি সরকারের ভিতরে থাকা উপদেষ্টা মাহফুজও কয়েকদিন আগে ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতির ইঙ্গিত দিয়েছিলেন, যদিও পরে সেই পোস্ট ডিলিট করেছেন। কয়েকদিন ধরে দেশ জুড়ে বিশৃঙ্খলা অবস্থা চলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে হামলা, ভিপি নুরকে ঘিরে সেনা ও পুলিশের উপর দোষ চাপানো, জাতীয় পার্টির অবস্থান, এমনকি ছাত্রলীগের হেলমেট পরে হামলার অভিযোগ, সবকিছু মিলে জনমনে প্রশ্ন জেগেছে, ডক্টর ইউনূসের সরকার কি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে? তবে সবচেয়ে নির্ভরযোগ্য আমার দেশ পত্রিকা বলছে, সেনাপ্রধান ও প্রধান বিচারপতির এই সাক্ষাৎ মূলত পিলখানা ট্র্যাজেডি ও গুমের মামলা নিয়ে আইনি আলোচনা ছিল। যেহেতু সেনাপ্রধানের মেয়াদ আর কয়েক মাস আছে, তিনি চান নির্বাচনের আগেই এই বিষয়গুলোতে অগ্রগতি হোক। অর্থাৎ সেনাবাহিনী ক্ষমতা নিতে চাইছে, এই ধারণা আসলে গুজব। অনেকে মনে করছেন সেনাবাহিনী চাইলে হস্তক্ষেপ করতে পারে, কিন্তু বাস্তবতায় দেখা যাচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ডে সেরকম কোনো ইঙ্গিত নেই। আগে মানুষ ভাবতো সেনাবাহিনী এলে হয়তো ভালো হবে, কিন্তু এখন ভয়ের দেওয়াল ভেঙে গেছে। আজ যদি সেনাবাহিনী ক্ষমতা নিতেও চায়, জনগণ রুখে দিবে, টিকে থাকা সম্ভব হবে না। সেনাবাহিনীর গোয়েন্দা তথ্য আছে, তারা মাঠের পরিস্থিতি বোঝে, তাই তারা ক্ষমতা নিতে আসছে না, বরং আইন শৃঙ্খলা রক্ষা করবে। মব অথবা ভাঙচুর করলে কঠোর হাতে দমন করবে, যেমন নূরের ঘটনায় করেছে। তাই বলা যায় সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে, এই খবর আসলে ভিত্তিহীন গুজব। তারা শুধুই দেশের পরিস্থিতিকে ব্যালেন্স করার চেষ্টা করছে।